আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন ইউএস সুন্নি টিভি। বন্ধুরা, আজকে আমরা হযরত আদম আলাইহিসসালাম এবং একটি জান্নাতী গরুর বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে যখন দুনিয়ায় প্রেরণ করলেন, তখন তার সঙ্গে আল্লাহ তাআলা একজন ফেরেশতাও প্রেরণ করেছিলেন। জান্নাতে তিনি নূরের কাপড় পরিধান করে থাকতেন। তিনি জান্নাতে গাছের এক ধরনের বিশেষ পাতাও পরিধান করেছিলেন। কিন্তু তিনি যখন সেই পাতাগুলো পৃথিবীতে এনেছিলেন, পরবর্তীতে এগুলো থেকে সুগন্ধি গাছ তৈরি হয়েছিল। আল্লাহ তাআলা তাকে ষাটটি গমের দানা দিয়েছিলেন, যেগুলো তিনি নিজের সঙ্গে জান্নাত থেকে নিয়ে এসেছিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, পৃথিবীতে এগুলো তোমার খাদ্য হবে। এক রেওয়াতে পাওয়া যায়, হযরত আদম আলাইহিসসালাম যখন এই পৃথিবীতে আসলেন, তখন এই পৃথিবীর গরমে তিনি ক্লান্ত হয়ে পড়লেন এবং কি তার শরীর মোবারক লাল হয়ে গেল। কিছুদিন পর তিনি ক্ষুধা অনুভব করলেন, তাই তিনি সেই গমগুলো খেতে চাইলেন। হঠাৎ হযরত জিবরাইল আলাইহিসসালাম হাজির হলেন, আর এর থেকে তার ওহী আসার সিলসিলা শুরু হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পয়গম নিয়ে হাজির হলেন। আপনি এই গমগুলোকে খাবেন না, বরং এই গমগুলোকে মাটিতে চাষ করবেন আর তারপর হাল চালাবেন। যখন এগুলো পেকে তৈরি হয়ে যাবে, তারপর আপনি এগুলোকে খাবেন। তার সঙ্গে একটি গরুও ছিল, যেটি তিনি জান্নাত থেকে নিয়ে এসেছিলেন। সে ফেরেশতা তাকে জমিতে বীজ বপন করা এবং হাল চালানোর পদ্ধতি শিখিয়ে দিলেন এবং হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম মানার জন্য প্রস্তুত হয়ে গেলেন আর জমিতে হাল চালাতে শুরু করলেন। তখন প্রচণ্ড গরম ছিল, তাই তিনি এই গরমে ঘেমে গেলেন। অন্যদিকে সেই গরুটিও অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, আর সে হাল টানতে টানতে হাল টানা বন্ধ করে দিল। হযরত আদম আলাইহিসসালাম তার রশিটি টানলেন, যাতে করে গরুটি আবার হাল টানা শুরু করে। কিন্তু গরুটি খুব আস্তে আস্তে চলছিল। এই দেখে তিনি প্রচণ্ডভাবে রেগে গেলেন, আর তিনি রেগে তার উপর একটি লাঠি দ্বারা আঘাত করলেন। তখন সেই গরুটি বলতে লাগল, কেননা সেই সময় জীবজন্তুও কথা বলতে পারত, তাই সেই গরুটি আকাশের দিকে মুখ তুলল আর বলল, হে আল্লাহ, হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের দেওয়ার কারণে রেগে আছেন, কিন্তু তিনি আমার উপর রাগ দেখাচ্ছেন কেন? আমি তো ক্লান্ত হয়ে থেমেছি। এটা শোনার পর হযরত আদম আলাইহিসসালামের মন খারাপ হয়ে গেল আর হাল ছেড়ে দিয়ে অন্যদিকে বসে কান্না করতে লাগলেন।
তৎক্ষণাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন আর তাকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, আপনি চিন্তা করবেন না, আপনি মন দিয়ে কাজ করুন। হজরত আদম আলাইহিসসালাম এবার আবারও হাল চালাতে শুরু করলেন, কিন্তু এবারও তেমনই ঘটল। আর তিনি গরুর অভিযোগের জন্য হাল চালানো বন্ধ করে দিলেন। আবারও হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন এবং আরও একবার আদম আলাইহিসসালামকে হালের জন্য উৎসাহিত করলেন। কিছুক্ষণ পর আবারও তেমনটাই ঘটল। আবারও হজরত জিব্রাইল আলাইহিসসালাম হাজির হলেন, কিন্তু এবার হজরত আদম আলাইহিসসালামকে হাল চালাতে নিষেধ করে দিলেন আর অসন্তুষ্টির কথা প্রকাশ করলেন। এই গরুটি আবার অভিযোগ করেছে। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে সেই বলদ গরুর আওয়াজটি তুলে নিলেন আর কিয়ামত পর্যন্ত এই পশুদেরকে কথা বলা বন্ধ করে দিলেন। আর হুকুম হলো যে আদম এই বেচোয়ান পশুদের উপর অতিরিক্ত বোঝা দেবেন না, না তাদের অতিরিক্তভাবে কাজ করাবেন। আর যদি তুমি এদেরকে কষ্ট দাও তাহলে গুনাহগার হবে। হজরত আদম আলাইহিসসালাম কঠোর পরিশ্রম করে ফসল ফলালেন আর গমগুলোকে ছাড়িয়ে নিলেন আর সেগুলোকে খেতে চাইলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম নিয়ে তার কাছে উপস্থিত হলেন আর বললেন, একে পিষে এর আটা তৈরি করো। যখন তিনি তা তৈরি করলেন তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখন এটিকে আগুনে প্রস্তুত করুন। সেই সময় পৃথিবীতে আগুন ছিল না, তাই হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে দুজক থেকে আগুন নিয়ে আসলেন আর আদম আলাইহিসসালামের হাত মোবারকে দিলেন। কিন্তু সেই আগুন এমন গরম ছিল যে তিনি তা সহ্য করতে পারলেন না আর তিনি তা ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই আগুন ভূপৃষ্ঠ ভেদ করে জাহান্নামে গিয়ে পৌঁছালো। হজরত জিব্রাইল আলাইহিসসালাম দ্বিতীয়বার আগুন নিয়ে আসলেন, কিন্তু এবারও তেমনটা ঘটল যা পূর্বে ঘটেছিল। তৃতীয়বার আল্লাহ তাআলা হুকুমে সেই আগুনকে জান্নাতের পানি দিয়ে সাতবার ধোয়া হলো। তারপর সেই আগুন হজরত আদম আলাইহিসসালামের হাতে দেওয়া হলো, যেটি তিনি সহ্য করতে পারলেন। হজরত আদম আলাইহিসসালাম সেই আগুনগুলিকে কাঠের মধ্যে দিয়ে দিলেন আর সেই আগুনে আটা দিয়ে রুটি তৈরি করলেন আর সেগুলিকে খেলেন। এইভাবে আদম আলাইহিসসালামকে বিভিন্ন ফসল ফলানো এবং অন্যান্য কাজ শেখানো হলো। হজরত আদম আলাইহিসসালাম নয়শো ষাট বছর হায়াত পেয়েছিলেন। আর ইন্তেকালের পর তার গোসল, কাফন এবং দাফন এই সমস্ত কাজগুলি আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা করেছিলেন। আর ফেরেশতার একটি জামায়াত তার জানাজার নামাজ পড়িয়েছিলেন। আর ফেরেশতাগণ তার সন্তানদের হুকুম দিলেন, এভাবেই তোমরা তোমাদের শেষ বিদায় করবে। কোনো কোনো রেয়াতে এটিও পাওয়া যায় যে হজরত শীষ আলাইহিসসালাম তার জানাজার নামাজ পড়িয়েছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ঘটনা। পরবর্তীতে এমন ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকুন।